বারবার হুঁশিয়ারি দেওয়া সত্ত্বেও রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করেনি ভারত, অভিযোগ এমনটাই। শুধু তাই নয়, পুতিনের দেশ থেকেই নাকি বিপুল পরিমাণে তেল কিনে মুনাফার জন্য খোলা বাজারে বেচা হচ্ছে। সেই অপরাধে এবার ভারতীয় পণ্যের ওপর আরও শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় সময় অনুযায়ী সোমবার রাত ৮টা ২০ মিনিট নাগাদ সমাজমাধ্যম ট্রুথ স্পেশালে পোস্ট করে ভারতকে সরাসরি হুমকি দিয়েছে ট্রাম্প। ট্রাম্প লেখেন, ভারত যে শুধু রাশিয়া থেকে বিপুল পরিমাণে তেল কিনছে তা নয়, বরং মুনাফার জন্য তারা কেনা তেলের বেশিরভাগ অংশ খোলা বাজারে বিক্রিও করছে। এদিকে রাশিয়ার যুদ্ধ প্রক্রিয়ায় ইউক্রেনের কত মানুষ প্রাণ কাড়ছে তার পরোয়াও করছে না ভারত। এই কারণেই আমি ভারতীয় পণ্যের ওপর শুল্ক আরও বৃদ্ধি করব। প্রসঙ্গত, গত বুধবারই ভারতীয় পণ্যের ওপর ২৫% শুল্ক আরোপ করার কথা ঘোষণা করেছিলেন ট্রাম্প। পাশাপাশি রাশিয়ার কাছ থেকে তেল এবং অস্ত্র কেনার জন্য ভারতকে জরিমানাও দিতে হবে বলে জানিয়েছিলেন তিনি। জরিমানার অঙ্ক সম্পর্কে অবশ্য স্পষ্ট করে কিছু বলা হয়নি। সোমবার ফের একই সুরে শুল্ক বৃদ্ধির হুমকি দিতে শোনা গেল মার্কিন প্রেসিডেন্টকে। যদিও কত বাড়তে পারে শুল্ক সেই বিষয়ে এবারেও স্পষ্ট কিছু বলেনি ট্রাম্প। এর মাঝে আবার সংবাদ সংস্থা সূত্রে খবর রিপোর্ট প্রকাশ্যে এসেছে। তাতে দাবি করা হয়েছে, ভারতের রাষ্ট্রায়ত্ত চারটি সংস্থা Indian Oil, Hindustan Petroleum, Bharat Petroleum এবং ম্যাঙ্গালোর রিফাইনারি পেট্রোকেমিক্যাল লিমিটেড নাকি গত সপ্তাহ ধরে রাশিয়ার কাছ থেকে খনিজ তেল কেনা স্থগিত রেখেছে। এই বিষয়ে প্রশ্ন করা হলে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়ে দেন, এমন কোনো পদক্ষেপ সম্পর্কে কেন্দ্রের কাছে কোনো খবর নেই। রাশিয়া থেকে তেল কেনার বিষয়েও আগের অবস্থানে অনড় থাকতে দেখা যায় রণধীরকে। তিনি বলেন, বাজারে কে কী দাম নিচ্ছে এবং বিশ্বের সার্বিক পরিস্থিতির প্রেক্ষিতে আমরা আমাদের জ্বালানির চাহিদা পূরণ করে থাকি। অর্থাৎ তেল আমদানির ক্ষেত্রেও যে জাতীয় স্বার্থকেই অগ্রাধিকার দেওয়া হবে সে কথা কার্যত স্পষ্ট করে দেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র। বিভিন্ন সরকারি সূত্রে জানায়, রাশিয়া থেকে এখনই তেল আমদানি করা বন্ধ হচ্ছে না। সেই আবহে এবার সরাসরি ভারতকে হুঁশিয়ারি দিলেন আমেরিকা। High news network.